নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমি নতুনত্ব আর একটা রান্না নিয়ে। রোজই তো মাছ মাংস রান্না করা দেখায়, যেহেতু শীত পড়েছে তাই আজকে একটু নতুনত্ব জিনিস দেখাবো। আজকে আমি রান্না করব পায়েস। আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে দেখো দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, 4টে এলাচ নিয়েছি, কাজু বাদাম কিশমিশ আর 100 গ্রাম গোবিন্দভোগের চাল। আর মিষ্টি তো দেবই, সেটা হয়ে যাক। শীতের সময় সবাই একটু পিঠে পাটা খেতে ভালোই বাসে। আজকে আমি একটু পায়েস বানাবো, তাই তোমাদের কাছে আমি তুলে ধরলাম। শীতের সময় কারা কারা পিঠে পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। চলো আমার দুধটা ভালো করে ফুটিয়ে নিই আমি। দুধটা ভালো করে ফোটানো হয়ে গেলে তারপরে আমি গোবিন্দভোগের চালটা দিয়ে দেব। জানি এটা সবাই করতে পারে, তোমরা হয়তো ভাবতে পারো যে তোমার পায়েস রান্না করবে সেটাও রেসিপি দেওয়ার কি আছে, কিন্তু আমার ভালো লাগে, আমি যা করি তাই তোমাদের কাছে তুলে ধরি বন্ধুরা। আমার মন চাইলো তাই আমি দিলাম। দেখো বন্ধুরা, আমার ভালো করে দুধ ফুটে গেছে। আমি গোবিন্দভোগের চালটা দিয়ে দেবো। আমি হালকা একটু ধুয়ে জলটা ঝারিয়ে নিয়েছিলাম। তেজপাতা আর এলাচগুলো দিয়ে দেবো, ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণে চাল আমার হয়ে না আসবে ততক্ষণে আমার ফুটতে থাকবে। হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা, চালটা প্রায় হয়ে এসছে, আর একটু হবে, তারপরে আমি মিষ্টি দেব আর কাজু বাদাম কিশমিশটা দেব। হয়ে এসছে বন্ধুরা, আমি এখন চিনি দিয়ে দেব। হয়ে গেছে বন্ধুরা আমার পায়েস রান্না করা। এখন আমি কাজু বাদাম কিশমিশটা দিয়ে দেবো। দিয়ে এবার গ্যাস বন্ধ করে দেবো। আমার হয়ে গেছে, পুরো একদম রেডি।
তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ হ্যাঁ, ধরলাম তেলে আনতে
আমি তোমাদের সবসময় পাশে আছি বন্ধুরা, তোমরাও থেকো আমার পাশে। আজকের মতো রাখি, টাটা।
ওই জন্যই ধরলাম না।